সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এই কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের পরিবারে নেই, আমাদের ওই কালী পুজোর দিন লক্ষ্মী পুজোটা হয়, কিন্তু যেহেতু ঘরে মা আছেন, আমার মনে হয় না থাকলেও নিজের মতো করে পুজো করা উচিত। তাই পূর্ণিমা পড়ার পর মাকে সুন্দর করে একদম নিজের মতো করে নিশ্চিন্ত মনে বসে মাকে সাজিয়ে মার জন্য নারকেল নাড়ু, ছাপা সমস্ত কিনে এনে মাকে সুন্দর করে পুজো করলাম। ঠাকুরের আসনটাও সুন্দর করে সাজালাম। তারপর ধূপ দ্বীপ যেমন পুজো হয়, আর লক্ষ্মী ঠাকুরের মন্ত্র তো সবার জানা, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র সবই। কাজেই অসুবিধে খুব একটা কিছু হয় না, বরঞ্চ মন থেকে খুব ভালো লাগে। এই যে নিজের মতো করে পুজো করা হয়, তাতে মন থেকে ভীষণ ভালো লাগে। সেই জন্য ছোট্ট একটা পুজোর পর ভিডিও করে নিয়ে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিলাম। সকলে খুব ভালো থাকবেন।